আমরা অনেকেই হাতের পাতা, পায়ের পাতায় চামড়া ওঠার সমস্যায় ভুগি, অনেকের আবার ইরিটেশন হয় এবং আরও অনেক সমস্যায় ভোগেন অনেকেই। তাই জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি একজন বিশিষ্ট ডার্মাটোলজিস্টের কাছে। দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি ডার্মাটোলজিস্ট ডক্টর সুরজিৎ গড়াইকে। Sir, welcome to Jio Bangla.
Thank you.
আমাদের সিজন চেঞ্জের সময় দেখতে পাই যে হাতের চেটো, পায়ের পাতার চামড়া ওঠে, এটা কেন হয়?
সিজন চেঞ্জের সময় যে চামড়া ওঠা, সেটা অনেকের ক্ষেত্রেই নর্মাল। সেক্ষেত্রে দেখা যায় প্রত্যেক বছরই কারো কারো হাতে বা পায়ের চামড়ার ওপরের একটা লেয়ার উঠে যাচ্ছে। এটা নিয়ে চিন্তার কিছু নেই। কিন্তু চিন্তার বিষয়গুলো হলো যখন এটা কোনো রোগ থেকে হয়, যেরকম কারো হাতে পায়ের এক্সিমা থেকে হতে পারে, হাতে পায়ের সোরিয়াসিস থেকে হতে পারে, তখন এগুলো নিয়ে চিন্তা করা প্রয়োজন।
আর এই যে এইটা থেকে আমরা দেখতে পাই যে নর্মাল চামড়া ওঠাই যেটা আমাদের ওঠে, সেখান থেকে ইরিটেশন হয়, সেটা কেন হয়?
যখন নর্মাল চামড়া উঠছে তখন অতটা ইরিটেশন হয় না, বরং ইরিটেশন বেশি হয় যখন এটা সোরিয়াসিস থেকে হয় বা এক্সিমা থেকে হয়।
আচ্ছা
তো এই সোরিয়াসিস থেকে বা এক্সিমা থেকে হলে চামড়ার অনেকটা লেয়ার উঠে যায় এবং সেটা উঠে গেলে যখনই আমরা খাবার খাচ্ছি বা normal day to day household কাজ করছি, তখন ধরুন সার্ফ, ডিটারজেন্ট এগুলো লাগলো, অথবা খাবারের সময় লঙ্কা বা ঝাল এ জাতীয় জিনিস লাগলো, তখন ওখানটা ইরিটেশন হয় এবং চামড়াটা খুব সেন্সিটিভ থাকে, কারণ ওপরের লেয়ারটা তো নেই। তো এইগুলোর সময় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যাতে আমরা চামড়ার ওই স্কিন পিলিংটা কমাতে পারি, যে ডিজিজগুলো আছে সেগুলো কম রাখতে পারি। কিছু ছোট ছোট টিপস আপনাকে হেল্প করতে পারে। যেরকম হলো যে যখন আমি কাজ করব তখন যদি একটা কুকিং গ্লাভস ইউজ করতে পারি তাহলে বেটার হয়, বা যদি সার্ফ সাবানগুলো এগুলো একটু কম লাগাতে পারি, খুব বেশি হাত ধুচ্ছি এটা যদি কম করতে পারি, এবং রান্নাবান্নার সময় বা যখন বাড়ির মহিলারা যখন রান্না করছেন বা তরিতরকারি কাটছেন তখন যেগুলো রস জাতীয় খাবার বা সবজি রয়েছে সেগুলোকে একটু অ্যাভয়েড করা, আর একটা কুকিং অয়েল সবসময় হাতে লাগিয়ে রাখা। সাপোজ আমি বারবার হাত ধুচ্ছি আর কাজ করছি, একটা অয়েল লাগিয়ে নিচ্ছি, যেগুলো রান্না করার সময় আমি ইউজ করছি সেগুলোই। এছাড়াও ট্রিটমেন্ট লাগবে, তার জন্য একজন ভালো ডার্মাটোলজিস্ট কাউকে কনসাল্ট করা, এগুলো করলে আমার মনে হয় ঠিক থাকবে।
আচ্ছা, অনেকে ঘন ঘন ময়েশ্চারাইজার ইউজ করে, ময়েশ্চারাইজার কি বারবার ইউজ করা বা বেশি ইউজ করা ঠিক?
যাদের ক্ষেত্রে স্কিন পিল হয় বা যাদের ক্ষেত্রে হাতে বা পায়ে প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি ঠিক, তাদের ক্ষেত্রে ময়শ্চারাইজার বারবার লাগাতে হবে। তাদের উল্টোটা করতে হবে যে বারবার সাবান দেবো না, বারবার স্যানিটাইজার দেবো না, বেশি ধোবো না, তাহলে উপরের লেয়ারটা চলে যাবে, আরও বেশি ইরিটেশন হবে।
স্কিন পিলিং কতটা মারাত্মক হতে পারে?
মারাত্মক তো অনেকটাই হতে পারে। যাদের ক্ষেত্রে সোরিয়াসিস, এক্সিমা এগুলো আছে, তাদের ক্ষেত্রে হাতের হাতের ওপরের চামড়া পুরো উঠে যায়, ডিপ ফিশার্স বা ফেটে যায়, সেখান থেকে রস বেরোয়, পুঁজ বেরোয়, ব্যথা হয়, অনেকের পায়ে ডিপ কাট হয়ে যাওয়ার জন্য তারা চলতে পারেন না, হাঁটতে পারেন না, খুবই প্রবলেম হতে পারে। তাদের ট্রিটমেন্ট খুব খুব জরুরি।
তার লক্ষণগুলো কি কি, মানে আপনি তো কিছুটা বললেন, আরও যদি ডিটেলসে বলেন যাতে পেশেন্টরা সেই লক্ষণগুলো দেখলে আপনাদের কাছে আসতে পারে।
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাদার। কারণ যদি আমরা বুঝতে পারি যে এটা সিরিয়াস দিকে যাচ্ছে, তাহলে আমরা একজন কাউকে দেখাতে পারবো, কনসাল্ট করতে পারবো। ধরুন সাধারণভাবে প্রত্যেক বছরই শীতকাল থেকে যখন গরমকাল পড়ছে বা যখন শীতকালটা পড়ছে, তখন চামড়ার ওপরে একটা হালকা লেয়ার উঠে যাচ্ছে, এটা নর্মাল, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, একটা ময়শ্চারাইজার লাগলে কমে যাবে। কিন্তু মনে করুন এর জায়গায় এরকম হচ্ছে যে কারো হাতের মধ্যে একটা জায়গা জুড়ে সেই জায়গাটার মধ্যে সাদা ছাল উঠছে এবং সেখানটা ডিপ হয়ে ফেটে যাচ্ছে, কখনো রক্ত বেরোচ্ছে বা কখনো ফুলে উঠছে, তাহলে এটা কিন্তু কনসার্নের ব্যাপার। যদি মনে হয় যে ওটা বাড়ছে, হাতের অনেকগুলো জায়গায় ছড়াচ্ছে, পায়েও ইনভলভ হচ্ছে, তাহলে হতে পারে এটা ডায়াগনোসিস কিন্তু নর্মাল স্কিন পিলিং হবে না, সেক্ষেত্রে কোনো একটা সিরিয়াস রোগ হতে পারে। সেক্ষেত্রে ওটা বাড়াবাড়ি হওয়ার আগেই একজন ডার্মাটোলজিস্ট দেখান, এবং ডার্মাটোলজিস্ট দেখানোটাই জরুরি, কারণ এগুলো না খুব স্পেশালাইজড সাবজেক্ট, এখন সায়েন্স অনেক দূরে চলে গেছে। তাই জন্য একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখিয়ে নিলাম বা বাড়ির কাউকে একটা দেখিয়ে নিলাম, পাড়ার কাউকে দেখিয়ে নিলাম, সেক্ষেত্রে হেল্প নাও হতে পারে। প্রথম থেকেই ডার্মাটোলজিস্টের কেয়ারে থাকলে উনি আপনার ডায়াগনোসিস প্রপার করবেন এবং তার জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনি ওনাকে সেগুলো ওনাকে দেওয়া যাবে আর কি। তাহলে ট্রিটমেন্টটা অনেক বেটার করা যায়।
এই যে আপনি যে অসুখগুলোর নাম বললেন, এগুলো কেন হয়?
বিভিন্ন কারণে হতে পারে, যেরকম এক্সিমা যদি হয় তাহলে এক্সিমা শরীরের ভেতরের একটা টেন্ডেন্সি থেকে হতে পারে, যেক্ষেত্রে স্কিনটা খুব সেন্সিটিভ বা ড্রাই। কারো কারো ক্ষেত্রে ছোটো বয়সে শুরু হয় অ্যাটপিক এক্সিমা বলে, সেই অ্যাটপিক এক্সিমা কিছুটা জেনেটিক্যালি ডিটারমাইন্ড। সেক্ষেত্রে যখন বাইরের কোনো ইরিটেটিং সাবস্ট্যান্স আমার হাতে লাগছে বা পায়ে লাগছে, সেটা জুতো হতে পারে, হাতের মধ্যে day to day household work যেরকম বললাম সেগুলো হতে পারে, সেগুলো লাগলে চামড়াটা এক্সিমাতে কনভার্ট হতে পারে। আর সোরিয়াসিসের ক্ষেত্রে কী হয় না, চামড়ার যে লেয়ারগুলো আছে ওপরের দিকে, সেগুলো নর্মালি যেরকমভাবে এক্সফোলিয়েট করে সেটা হচ্ছে ওই মোটামুটি এক মাস থেকে তিন মাস ওপরের লেয়ারটা পড়ে গিয়ে নতুন লেয়ার তৈরি হয়, এটা আমরা দেখতে পাই না। বাট সোরিয়াসিসের ক্ষেত্রে কী হয়, এটা চার পাঁচ দিনে হয়ে যায়। তো যখন এত তাড়াতাড়ি স্কিন টার্নওভার হয় তখন ওখানে স্কেলিং হতে থাকে, চামড়া জমতে থাকে, চামড়া ফেটে যেতে থাকে, এবং এটাও কিছুটা ইমিউনোলজিক্যালি ডিটারমাইন্ড। সো এগুলো সবই ভেতরের কারণ।
আচ্ছা, আমরা আমাদের প্রশ্ন তো জেনে নিলাম, এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন আছে, তো আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
नमस्कार, मेरा नाम हेनरी जोसेफ है।
एक्चुअली मेरा क्वेश्चन ये था कि कि मेरे हाथ पैर पे जो छाला उठ रहा है, उससे मैं किस तरह से रिलीफ पाऊँ।
যদি হাতে পায়ে চামড়া উঠছে এবং তার সঙ্গে হাঁটু এবং কোনো ইনভলভ আছে, তাহলে এই ডায়াগনোসিসটা বা এই রোগটা সোরিয়াসিস হওয়ার চান্স থাকে। কারণ আমাদের যেগুলো এক্সটেনশন সারফেস, যেরকম এলবো, নিজ, এইসব জায়গাগুলোতে সোরিয়াসিস হওয়ার চান্স বেশি। তো এই সোরিয়াসিস রোগটার ক্ষেত্রে আমার মনে হয় কোনো একজন বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট দেখানোই ভালো। ওটা নিজের থেকে ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু খুব ভালো নাও হতে পারে। আর এই সোরিয়াসিস রোগটার ক্ষেত্রে অনেক সময় আমাদের জয়েন্ট ড্যামেজ হয়ে যায়, তার ফলে আমরা বলি যে এটা খুব আর্লি ট্রিটমেন্ট করা এবং ট্রিটমেন্টে থাকা, কারণ না হলে এটা প্রোগ্রেস করতে পারে। প্রোগ্রেস করলে তখন কিন্তু বেশ কিছু সিরিয়াস প্রবলেমসও সাথে হতে পারে। তাই জন্য বেটার একজন কোনো ডার্মাটোলজিস্টকে দেখান এবং ট্রিটমেন্টে থাকুন।
এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
আমার নাম পুষ্পা ব্যাপারী। আমি ক্রিম লাগাবার পরেও হাত পা ফাটে, এটা কি করতে হবে বলতে পারেন?
এটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন, because এই অনেকে যারা গৃহবধূ বা হাউসওয়াইফ, তাদের হাতের ক্ষেত্রে এরকম ধরনের প্রবলেম খুব কমন। আমরা প্রত্যেকদিনই কিছু না কিছু পেশেন্ট পাই যারা বাড়ির কাজকর্ম করতে পারছেন না, হাতের প্রবলেমের জন্য হাত ফেটে যাচ্ছে, হাতের মধ্যে চুলকোচ্ছে, হাতের মধ্যে রস গড়াচ্ছে, বা কোথাও দেখা যায় হাতের মধ্যে ছাল উঠছে। এইগুলোকে আমরা হাউস ওয়াইফস ডার্মাটাইটিস বলি। তার মানে হলো গিয়ে রিপিটেডলি যে জিনিসগুলো চামড়ায় লাগছে, যেরকম হলো সার্ফ সাবান গুঁড়ো বা কোনো তরি তরকারি বা যেগুলো থেকে রস বেরোয়, এরকম কাঁচা সবজি কাটার সময় যে রসগুলো বেরোয় সেগুলো, বারবার সাবান দিয়ে হাত ধোয়া, এইগুলোর জন্যে চামড়া সেন্সিটিভ হয়ে যায় এবং চামড়ার মধ্যে একটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা এক্সিমার মতো জিনিস তৈরি হয়। এক্ষেত্রে আমি আগেও বলেছি যে প্রিকশনসগুলো কী হবে। একটা হচ্ছে যতটা কম এগুলো হাতে লাগে তার ব্যবস্থা করা। তার একটা উপায় হতে পারে যে কুকিং গ্লাভস পাওয়া যায়, মোটা থিক গ্লাভস, যেগুলো পরে কাজ করা যদি সম্ভব হয় তাহলে কিছুটা আটকানো যেতে পারে। সেকেন্ড হলো হাতটাকে সবসময় ময়শ্চারাইজ রাখা। সেটা ময়শ্চারাইজার না হলেও যখন আমি রান্না করছি তখন রান্নাঘরের মধ্যে যে তেলগুলো রয়েছে, cooking oils, coconut oil, mustard oil, whatever যা আছে, সেগুলো লাগিয়ে রাখলে কী হবে যে চামড়ার ওপরের যে জিনিসগুলো আমি কাটছি সেগুলো ভেতরে যাবে না। এটা করলে অনেকাংশেই আমি আটকাতে পারি। যদি মনে হয় এটা বিয়ারেবল নয়, এতেও অসুবিধে বাড়ছে, সমস্যা সমাধান হচ্ছে না, তাহলে খুব আর্লি একজন ডার্মাটোলজিস্টকে দেখানো, যাতে তিনি ওষুধ দিতে পারেন এবং এটা বাড়াবাড়ির পর্যায়ে না যায়। এগুলো করলেই আমার মনে হয় সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ডাক্তারবাবু।
Thank you.
আশা করি এই সংক্রান্ত সব সমস্যার সমাধান আপনাদের হয়ে গেছে। তাও কেমন লাগলো আপনাদের এই এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন জিও বাংলা। নমস্কার।